Hey what's up guys, this is Nasir, welcome my new YouTube channel. দর্শক, আবার চলে আসছে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে ফানি একটা ভিডিও। বন্ধু যখন নতুন ফেস খোলে তে সে একটা ফানি ভিডিও, যে আমরা যখন ফেস খুলি বা আমাদের রিয়াকশন কেমন, ফিলিংসটা কেমন আসে আর কি, যে কীভাবে টাকা টাকা ইনকাম করা যায় সেটা নিয়ে একটা ভিডিও আর কি। ভিডিওটা আমি এখন শুরু করবো। শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে এখন করে দিবেন, আর যারা করেছেন তাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। স্টার্ট।
আমরা জলি না জ্বালাই, ব্যালেট কিনা ফালাই, লা লা হামতুয়েলা।
লা লা
আরে আঙ্গুরে কেন দাম দেনা জানো? আমরা হইলাম সালনাই কুতার বাগা বাগা সং।
টিকটক তৈরি করতেছে,
আরে আমি ভাত কেন খাই না জানো? কারণ আমার গণ গণ হাগা ধরে। বন্ধু বন্ধু
মানে এর ভিডিওর রহস্যটা হলো এটা যে ফেস খোলার পরে তারা কিভাবে ভিডিও তৈরি করবে আর কি, কি কি ভিডিও আপলোড করবে, মানে এগুলো নিয়ে আর কি ভিডিও।
এসেছেন না, সুখবর আছে একটা।
কি সুখবর, তাড়াতাড়ি ক।
আমরা তো বড় লোক রাস্তা পাই আসছি বন্ধু, আমরা হলো সবাই বড় লোক হয়ে যাই আমগা।
ফেস খুললে বড় লোক,
কি কস, কেমনে বড় লোক হইয়া?
আরে আমরা বন্ধু বান্ধব ব্যক্তি মিললা একটা পেজ খুলবাম, খুললা ভিডিও হল লেটি হা বড় লোক হয়ে যাই আমগা।
ভিডিও কল লেটে আইবো, ভাইরাল লোক লাগতো না, আরো কত কিছু করুন লাগে বলে।
বুঝা ইদুন কথা বাতা তোর কইছে কারা ভিডিও হইরা লেটি হা মধ্যে মধ্যে শুনছি না ছাড়লেও বলে টেহা দে।
ফেস খুলে ভিডিও করে ভাইরাল।
তাইলে আমরা বই রইছি কে, ল ভিডিও করি গা।
হ্যাঁ আরো লোক লাগবো, আঙ্গল লগে সাগর আর লিপু আছে না, অগর দুজন মিশাইবা।
কষ্ট করে ভিডিও করলে লাভ হইব, টিয়া পয়সা কামাইতে বলে বহুত কিছু করুন
এখন মানে ভিডিওর ধরনটা হলো যে এখন সবাই মিলে ভিডিও করবো, ভিডিও করে আপলোড করবো, আর আপলোড করে আর টাকা ইনকাম করবো, আর এটা নিয়ে আর কি হ্যাঁ প্ল্যান করতেছে
লাগে।
কে হাসপাতালে চিনস না ভিডিও হরে যে ও তো রাতারাতি বেড়ালে গেছে গা, অন বিরাট টিয়া কামাই হরে।
তাইলে যা লিপু সাগরে কই গিয়া, কইয়া আমরা পেজ খুলি গা, খুললা ভিডিও করি গা।
ল ঠিক কইছস, বড় লোক হয়ে যায় আমগা শুনছস।
যে ফেস খুলবে,
এ বন্ধু, আমরা কিন্তু ফানি ভিডিও করবাম।
আরে না ফানি ভিডিও তো হরতাম না, ফানি ভিডিও হলে মাসে বাদাইমা কইব জুকার কইব, আমরা নায়ক সাজবাম, অ্যাকশন ভিডিও হরবাম।
ও বন্ধু বুঝছি, অ্যাকশন ভিডিও মনে টিয়া বেশি দে, ওটা কইরা আমি দুই তালা একটা বাড়ি বয়া।
ওই না না তুই বাড়িটা পরে হর, আমি আগে একটা গাড়ি কিনবাম, গাড়ি দিয়ে না একটা উইলি মারবা।
ফেস খোলার নাম নাই,
আচ্ছা এগুলো পরে কিনিস, আগে অগর কই গা যা।
ল ওগর কই গে।
ফেস খোলে নাই, টাকা ইনকাম করা নাই।
বন্ধু একটা টিয়া পয়সা নাই, এবারে কি দিন কাটান যা, কিছু তো করুন লাগবো।
হরে ঠিকই কইছর, এ বইরা চলন যাইতো না, একটা কাজ কাম বা হরণ লাগবো।
এই লিপু সাগর তোরাই নেবো রইছস, আমরা তো কুটিপতি হয়ে গেলাম গা, মেলাগুলা টিয়া পাইয়াম, তোর বে বাক করে নিবাম। হ্যাঁ কস্তাকে
কেমনে কোটিপতি হয়ে যাবি?
পেজ খোলার নিয়ম দেওয়া
আমরা একটা ফেসবুক পেজ খুলতাছি, ওটার মধ্যে ভিডিও করাম সবাই নিয়া, আর লাখ লাখ টাকা কামায়াম।
আরে ফেসবুক পেজ খুললা রাতারাতি টাকা কামা করা যায় না, বহুত সাধনা করার লাগে।
দেখছস দেখছস কথা কথা শুনছস, হাসপাতালে ভিডিও রাতারাতি ভাইরাল হয়ে গেছে গা, পরের দিনই বড় লোক হয়ে গেছে গা।
ফেসবুক পেজ খুললে টাকা ইনকাম।
তুই আঙ্গুল লাগে ভিডিও লড়বি না লড় না হলবি, এই দিন কথা কথা কইতে।
হ্যাঁ,
হেই হাসপাতালে কত বছর ধরে ভিডিও রে জানস, ওই একটা ভিডিও ভাইরাল হইছে, ওইটা দেখে কেমন তো রাতারাতি ভাইরাল হয়ে গেছে গা।
তোরা ভিডিও করলে করবি, না আমি আর করাম, আমরা দুইজনই কোটিপতি হইয়াম।
এটাই তো নিয়ম যে একটা ভিডিও ভাইরাল হয় আর কি।
আমরা সবাই এক লগে চললাম, এক লগে বড় হইলাম, তোরা দুজনে কোটিপতি হয়ে চাইতেছস, আমরা ফকুন্ন থাই।
আচ্ছা যাই হোক, আমারও মিশাইস তাহলে সারাদিন বই থাই।
আমগোর পেজের পয়লা ভিডিওটা ভাইরাল হয়ে যাব বুঝলি, এমন একটা ডায়লগ শিখে আইছি, দিতাম দিতাম ক্যামেরা ধরে হালা, আমি
দে।
এই জন্য শুরু হবে ভিডিও তৈরি করার
চশমাটা লাগাই চোখের মধ্যে একশো পার্সেন্ট ভাইরাল হইব। আমি ভাত কেন খাই না জানো? আরে আমি ভাত কেন খাই না জানো?
টিকটক ভিডিও।
কারণ আমার গণ গণ হাগা ধরে।
হ্যাঁ, এগুলা ডায়লগ দিলি ভিডিও বাড়াই লিব, গন্ধ ছুড়ে আর সস হই যা।
সরিনতে।
তুই এটা ডায়লগ দিলি দরসা, আমি একটা বানাই, এটা ছাড়ার আগে খাই আরবো।
এই দেখুন আরেকটা ভিডিও তৈরি করতেছে।
আমরা জ্বলি না জ্বালাই, ব্যালেট কিনা ফালাই, লা লা হাম তু এলা।
হইছা খারাপ কথা কসকে, ও বেলের দিয়ে হালার বেরি কই দিয়াছে
আরে নকের কথা কইছি, উল্টা পাল্টা বুঝছস কে লিগা?
না তোর টেনশন নাই, তুই একটা দেশ তো দেখি।
লোকের কথা বলছে বলে
আরে ক্যামেরা ইবে ধর। আরে আঙ্গুরে কেন দাম দেনা জানো? আরে আঙ্গুরে কেন দাম দেনা জানো? আমরা হইলাম সামনে কুতার বাগা বাগা সং।
এক একটা ভিডিও ধরেন এক এক রকম।
না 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 না,
আসলে দর্শক এরা যে মানে ফানি ভিডিও যে তৈরি করে, আসলে অসাধারণ ভিডিওগুলো তৈরি করে, যে এমন একটা মানে ট্রেলারটা এখন যে ভিডিওটা বের করছে যে বন্ধুদের ফেস এই ভিডিওটা নিয়ে আসলে কিভাবে ভিডিও আপলোড করা যায় বা কি কি ভিডিও আপলোড করা যায় এইসব নিয়ে কথা আর কি। একটা একজনের কিন্তু যে টিকটক ভিডিও ভালো লাগলো না আর কি,
আরে হইছে না, ইদুন ডায়লগ দিলে বাড়া টিয়া দিত না, টিয়া একমাত্র আমারটা দিয়ে দিব, বিশাল টিয়া দিব, অন টিয়ার বাগটা হুইরা লাইয়া।
কেন দাম দেয় না,
ভিডিও কিন্তু আমারটা বেরছে, সুন্দর হইছিল, এটা ছাড়লে ভালো হইতো। আচ্ছা তোরটাই সারিস লটে আর পার্সেন্টেজটা হালাই দে।
হ্যাঁ টিয়ার বাগটা হুইরা লাই।
এই আমি যদি ক্যামেরা ভালো করে না ধরি তখন ভিডিও কিন্তু ভাইরাল হইতো না, এর লাগে আমার ভাগটা ভালো করে রাখিস।
ভিডিও ছাড়ার নাম নেই, ফেস খোলার নাম নাই, টাকা কামাই করে যাইতেছে।
এখন ওই আমি উনি বাগা বাগা ডায়লগ দিয়াম, বাইরে লইব বাঘটা ভালো মতন হালাইস।
আরে বেসাল কমায় ভার বাগ তো হালাই বালা মতে। শুনোই, এই যে একটা ডায়লগ দিলাম না, এটা ছাড়লে তো বাইরে লই যাবো গা, বেড়া না দিলেও তো এক লাখ টাকা দিব, আশি হাজার আমার, আর বাকি বিশ হাজার তো বাকি নেই গা।
নেগা
আসলে তারা যে ভিডিওগুলো শুরু করছে মানে হাসতে হাসতে করে পেট ব্যথা হয়ে যাচ্ছে, মানে ফেস খোলার নাম নেই, ভিডিও ছাড়ার নাম নেই, মানে টাকা পাকাপাকি করে লইতেছে। কি যে কমু।
এক লাখ ধরে নেগা, ওগর দুইজনে পাঁচ হাজারের দে, আর দুইজনে সমান সমান নেই।
এই কের পাঁচ হাজার করে নিবো গা? পরিশ্রম তোরা হেলাই করছস, আমরা করছি না।
তোরা যে তোর দুঃখ নিছর আমরা তো না হরতাছি না, তুই পঞ্চাশ টাকা বেশি না, তুই একশো টাকা বেশি নে।
হেই তোর আমার দেও একারা রে, আমি বুদ্ধি বাইরে তুলা টাকা কামাই উঠছি, আমার টাকা ভাগ করে দে, টিয়া ব্যক্তি আমার তো করে ইটু দিয়া।
ভিডিও দেখলে হাসি পায়, ফানি ভিডিও তো ফানি ভিডিওর মতোই।
এখন ওই তুই এত বেশি না পাইতি না, ওগর দুইজনটা কম কম দিয়া তুই আর আমি সমান নিয়াম।
হেই এই এক লাখ টাকা কামাই হতে কতখানি পরিশ্রম করছি আমি জানোস? কই আর কেউ বেরোনো চাইলো না, আমার বেরোনো আইছে, আমার বেরোনো টাকা কামাই উঠছি, তাই আমি বেশি নিতাম, তোরা বেশি নিবি।
একটা টেহা আমি কম নিতাম না, আমার ব্যক্তি টেহা বুঝাই দিয়ে তুলতে লাগবো, নাহলে বিশাল মারামারি হয়ে যাবো গা।
টাকা নাই কিছু নাই,
এ তোরে যা দিতাছি তাই নে, একটিয়া বেশি দিতাম না তোরে, বেশি বুঝবি টিয়া মেলাই নিয়াম গা।
টাকা কই, টাকা ভাগাভাগি করতেছে যে।
টিয়াটা লইয়া তোর একটা কায় টাকা দিতাম না, তুই হিসাবটা দে, তুই কেমনে বেশি পাস?
এই এই বুদ্ধিটা কারা বাইর হচ্ছে?
তুই
তুই
বুদ্ধি লাগে আমার তিরিশ হাজার লাগবো।
দিলাম
হ্যাঁ পরে যে ডায়লগ যে দিতাছি, ডায়লগে লাগে বিশ হাজার,
নে।
নে পঞ্চাশ
কত হইলো? পঞ্চাশ। পরে যে রাত করে চিন্তা করি যে কালকে কোনো কি করবাম, ওটা লাগে আর তিরিশ।
পঞ্চাশ
এ কত হইলো রে?
আশি।
দেখছস আমি কি বেশি নিছি? হিসাব করে আমি আশি পাই।
ওই আমারটা হিসাব কর, আমি একটা ডায়লগ দিছি ওটা হস্ত হইলো তিরিশ, আর ওই চিন্তা করছ লগে লগে আমিও চিন্তা করছি ওটা বিশ, তাইলে কত হইলো পঞ্চাশ।
ধরছি পঞ্চাশ
ও ঘুমাইছে আমি খার রইছি ওই না আরো বিশ, কত হইলো?
টাকা পায় না, ভিডিও নিয়ে
সত্তর।
তা আমি কি করছে বেশি নিছি।
টাকা নিয়ে হিসাব করতেছে,
সোজা বাংলা হিসাব, আমার আশি পার্সেন্টই লাগবো, একটিও তো করে বেশি দিতাম না, আমি একটিও দিতাম না তোকে। কি হরিস?
ওই যাস নাই, ওই টিয়া দে যা।
এই এগুলো কিন্তু ভালো হইতাছি না, টিয়া দিয়ে যা।
ওই তোরা কি টুন্ডা এক লাখ টাকা লয়ে গেল গা, তোরা কিচ্ছু করলি না?
টাকা পায় না টাকা দিয়ে দিতে।
তুই অত টিয়া বেশি চাস, তুই জান এগা
আমারটা আমি তুলতাছি, তো করে সাইরা নাও দিত না।
এগোর লাগার ভিডিও করতাম না।
হাই রে কি আর ভিডিও করবি, এলা তো আমরা পেজই খুলছি না, ভিডিও শুরু করছি না, ও অনইটা হলো ভাগাভাগি।
এ হে তুই তো ঠিক হইছস, তাও তো ওই এক লাখ লয়ে গেল গা।
দুই যাও তাহলে হুদাই বাসাল বেড়া মাথা নষ্ট করলাম দাদা।
মানে ভিডিওর কোনো ই নেই। আসলে দর্শক, ভিডিওটা আসলে অস্থির একটা ভিডিও, ফানি ভিডিও তো ফানি ভিডিওর মতোই হয়। ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না আপনার মতামতটি। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।